হ্যালো ব্যাক টু মাই চ্যানেল এস জি ফ্যামিলি গুড মর্নিং শুভ সকাল সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা সবাই কেমন আছো আমার গল্প তোমাদের কেমন লাগছে আমি চেষ্টা করি তোমাদের সাথে সুন্দর সুন্দর গল্প পরিবেশন করা তো এখন যে গল্প বাস্তব তার জন্যই আমি এই গল্পগুলো খুব ভালোবাসি আর তোমাদেরকেও শোনাই সেদিন ট্রেনে করে অফিস ফেরত দেখছিলাম জানালার ধারে বসা হলুদ চুড়িদার পরা মেয়েটিকে আমি সাধারণত এই কামরায় উঠি না আজ ছুটতে ছুটতে এই কামরা সামনে পেলাম নইলে নির্ঘাত মেয়েটাকে চোখে পড়ছিল এই কারণে কতগুলো ছেলে মিলে ওই দিকটাতে বড্ড হৈ হৈ করছিল এমনিতে সারা ট্রেন প্রায় হালকা ভিড় ফাঁকা সিট এদিক ওদিক কিন্তু ছেলেগুলোর ভিড় ওই মেয়েটার কাছে বুঝতে পারছিলাম মেয়েটাকে ডিস্টার্ব করছিল তারা আমি মেয়েটাকে পিছন থেকে দেখতে পাচ্ছি ছেলেগুলোর মধ্যে একজন মেয়েটার দিকে চেপে বসেছে কথা বলতে বলতে হেসে তার গায়ের উপরে হেলে পড়ছে মেয়েটি অস্বস্তি অনুভব করে কিছু একটা বলতেই এক কথা দু কথায় কথা কাটাকাটিতে চলে গেল প্রায় অনেকের মতো আমি অনেকক্ষণ ধরে খেয়াল করলেও বারবার না দেখার ভান করে চোখ সরিয়ে নিচ্ছিলাম বিরক্ত লাগছিল কোথায় ভাবলাম একটু ঘুমিয়ে ফিরবো তো যত সব ঝামেলা মেটির গন্তব্যস্থল মনে হয় এসে গিয়েছিল সে উঠে দাঁড়িয়ে জায়গা থেকে বের হওয়ার চেষ্টা করলো কিন্তু ছেলেগুলো তাকে সিটের জায়গা থেকে কিছুতেই বের হতে দিচ্ছিল না বোধ হয় বারুইপুরে নামবে বারবার বলছে সাইড দিতে কিন্তু ওরা পরস্পরের হাঁটু দিয়ে মেটার বের হবার রাস্তা আটকে দিয়ে মজা দেখছে আর খ্যাঁ খ্যাঁ করে হাসছে হালকা ভিড় ট্রেনে সবাই দেখতে পাচ্ছে কিন্তু কিছু বলছে না যেন মজা দেখছে সবাই আমিও কেউ কেউ বলছে একা মেয়ে যখন লেডিসে উঠলেই তো ভালো ছিল কে যেন বলল, এই রাতে একা বের হওয়া ঠিক হয়নি মেয়েটার কেউ আবার বলল মেয়েটার নিশ্চয়ই লটর ঘটর আছে ওদের কারোর সাথে নইলে এত মেয়ে থাকতে ট্রেনের গতি ধীর হয়েছে কয়েক সেকেন্ডের মধ্যে থামবে বারুইপুরে মেয়েটা শেষ পর্যন্ত মরিয়া হয়ে তার যতদূর সম্ভব হিল জুতো দিয়ে ছেলেগুলোর পা মারিয়ে দিয়ে বেরিয়ে এলো ওখান থেকে ছেলেগুলো আ করে উঠতেই তাদের মধ্যে একটা ছেলে রেগে মেয়েটার অন্যা টেনে ধরতে মেয়েটা তার হাতের ব্যাগ দিয়ে সজোরে তার হাতে মারতেই ছেলেটা নিজের হাত ধরে পঁকিয়ে উঠল এবারে ট্রেনের অনেকে সিনেমা দেখছে ভাব করে বলল মেয়েটার কি সাহস হ্যাঁ মেয়েটার সাহস দেখে অবাক হয়েছিলাম আমিও কিন্তু দর্শকের ভূমিকাতে সন্তুষ্ট ছিলাম আমি ট্রেনটা স্টেশন ছেড়ে দেবে বুঝে মেয়েটা প্রায় দৌড়ে নেমে গেল ট্রেন থেকে তার পিছনে হৈ হৈ করতে করতে ওই চারটে ছেলেগুলো আমরা সবাই দেখলাম একে অপরের মুখের দিকে তাকালাম কিন্তু কেউ কিছু বললাম না তবে অনেকেই পাশের জনকে বলল। ছেলেগুলো কিন্তু মোটেও ভালো নয় এখন রাত প্রায় আটটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি মেয়েটার কি ক্ষতি হতে চলেছে বা হতে পারে তবে এটা বুঝেও না বোঝার ভান করে নিজের মনকে বোঝাচ্ছি দূর এখন চারিদিকে লোকজন আলো নিশ্চয়ই কিছু হবে না এটা ভেবে নিজের বিবেককে তখনই শান্ত করলাম এটা আমি প্রায় করি বিবেকের দরজায় যখন কেউ করা না আমি তখন নিজের স্বার্থ ছাড়া দরজা খুলি না কিছুতেই নিজেকে বোঝাই কি দরকার অযথা ঝামেলাতে গিয়ে নিজের সংসার আছে অথে কোনো সমস্যাতে নিজেকে জড়ানোর দরকার নেই দেখো আর না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যাওয়াই ভালো নইলে কিভাবে ফেসে যাব তার ঠিক নেই এইসব ভেবে নিজের সপক্ষে যুক্তি দিয়ে নিজের বিবেককে শান্ত করতে পারি আমি ভীষণ রকম এখানেও তাই করলাম তাই কিছুক্ষণের মধ্যে আমি আবার নিশ্চিন্ত মনে ঘুমনোই মন দিতে পারলাম কারণ আমার গন্তব্যস্থলে পৌঁছাতে এখনও ৪৫ মিনিট বাকি এই আয়েসের সময়টুকু নষ্ট করতে চাই না কিছুতেই দিন দুই পরে সন্ধ্যের সময় টিভির সামনে বসে খবর দেখছি একটা খবরে চোখ আটকে গেল বারুইপুরের অন্তর্গত চকবেরিয়ার জলা জমিতে একটা মেয়ের লাশ পাওয়া গিয়েছে পরনে ছিন্ন ভিন্ন হলুদ সালোয়ার কামিজ গণধর্ষণের শিকার মেয়েটি ঘুরুকুচকে সোজা হয়ে বসলাম আমি মুহূর্তে কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল আমার ঠিক এই সময় গিন্নি বেজার মুখে এসে বলল আটটা বাজে মেয়ে বাড়ি ফেরেনি এখনো আমি খবর থেকে মুখ তুলে কিছুক্ষণ শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলাম গিন্নির দিকে মাথার মধ্যেটা কেমন যেন ফাঁকা লাগছে অথচ রিনি সাড়ে সাতটার মধ্যে বাড়ি চলে আসার কথা গিন্নি বলছে ফোন করছি ফোন নট রিচেবল বলছে আমার মাথায় তখনও গম গম স্বরে বাজছে টিভির বলে যাওয়া খবরটা মেয়েটির পরনে হলুদ চুড়িদার গিন্নি আমার দিকে তাকিয়ে ধমক দিল প্রায় বলছি অমন হাঁ করে দেখছ কি স্যারকে ফোন করো না একবার হ্যাঁ হ্যাঁ বলে বুক পকেট থেকে কোনো রকমে ফোনটা বের করলাম কাপা কাপা হাতে কেমিস্ট্রি স্যারকে ফোন করতে স্যার বললেন রিনি তো বেরিয়ে গেছে সন্ধ্যে সাতটায় তারপরে আমাকে আশ্বাস দিয়ে বললেন চিন্তা করবেন না এখন সন্দের সময় চারিদিকে আলো লোকজন নিশ্চয়ই বন্ধুদের সাথে গল্পগুজব করে যেতে একটু দেরি হচ্ছে ও ঠিক পৌঁছে যাবে বাড়ি ফিরলে একটা ফোন করে দেবেন কেমন চোখেতে ট্রেনের ঘটনাটা সামনে ভেসে উঠল আমিও তো ঠিক এটা ভেবেই নিজের মনকে বোধ দিয়েছিলাম লোকজন আলো কিন্তু নিউজ চ্যানেলে তখনও ক্রমাগত ঘোষণা হয়ে চলেছে মেয়েটার খবর লাশের পাশে পড়ে থাকা মোবাইল ফোন চোখের সামনে হলুদ চুড়িদার পরা মেয়েটার অবয়ব ভেসে উঠলো যেন কতই বা বয়স হবে রিনির থেকে হয়তো কিছুটা বড় নিজেকে কেমন অবশ লাগলো হঠাৎ ধপ করে বসে পড়লাম চেয়ারে বুকের কাজটাতে কেমন একটা লাগলো চোখ মুখ কুচকে উঠলো আমার গিন্নি আমার মুখের দিকে তাকিয়ে ভয়ে কাঁদতে কাঁদতে আমার চোখে মুখে ঘাড়ে জল দিতে লাগলো আমি জানি না কি হয়েছে আমার শুধু এখন মনে হচ্ছে আমি বা আমরা কি পারতাম না সেই সময় ছেলেগুলোকে ধমক দিতে ছেলেগুলোর হাত থেকে তখনই মেয়েটাকে বাঁচাতে মেয়েটার তাহলে ওরা শেষ পর্যন্ত টেনে নিয়ে গিয়ে উফ নিজের বিবেদ যন্ত্র নাই আমার কেমন অস্থির লাগছে যেন বারবার মাথায় আসছে রিনির ফোনটা নট রিচেবল কেন বলছে কি হলো আমার মেয়েটার প্রায় সাড়ে আটটা বাজতে চলল সেদিনও কি ওই মেয়েটির ফোনও এইভাবেই নট রিচেবল বলেছিল ওর বাবা মাও কি সেদিন আর ভাবতে পারছি না কোনো রকমে নিজেকে ধাতস্থ করে উদ্ভ্রান্তের মতো জামা প্যান্ট পরে বাইক বের করলাম আমি কিন্তু কোথায় কত দূর যাব কোথায় খুঁজব মেয়েকে এখানে আশেপাশের কোনো অন্ধকার জায়গায় নাকি কোনো জলা জমিতে মেয়েকে কি আর সুস্থ অবস্থাতে ফিরে পাব এসব চিন্তায় দিশেহারা আমি গাড়ি স্টার্ট দিলাম গিন্নি দরজার কাছে দাঁড়িয়ে মুখে আঁচল চাপা দিয়ে কাঁদতে থাকলো আমার কানে শুধু ভেসে চলেছে একটাই খবর পরনে হলুদ চুড়িদার মেয়েটিকে ওই মেয়েটির বাবাও নিশ্চয় সেই দিন রাতে আমারই মতো অসহায়ভাবে মেয়েটাকে খুঁজতে বের হয়েছিল হার ভাবতে পারছি না আমি কেমিস্ট্রি স্যারের বাড়ি থেকে ফেরার পথের পথটুকরু অলিগলিতে অন্ধকার দেখলেই ঢু মেরে আসলাম না মেয়ে আমার কোথাও নেই নিজেকে খুব অসহায় মনে হচ্ছে এখন চোখ দিয়ে জল গড়িয়ে পড়লো আমার এমন সময় গিন্নির ফোন এলো মেয়ে মাত্র ফিরেছে ওর বন্ধুরা মিলে স্টেশনে বুক স্টলে বই কিনতে গিয়েছিল তাই দেরি ফোন নট রিচেবল কেন দিনের বেলা বই কিনতে যেতে কি হয়েছে বাড়িতে দেরি হওয়ার খবর দেয়নি কেন এসব ভাবার আগে আমার মেয়েটা সুস্থ সবল যে বাড়ি ফিরেছে সেটা ভেবে এই বুক থেকে একটা হালকা পাথর যেন নেমে গেল দ্রুত বাড়ি ফিরলাম দিন দুই ছুটি নিয়েছিলাম শরীর মন কিছুই ভালো ছিল না এই কয়দিন নিজের মনের সাথে লড়াই করে গেছি ক্রমাগত সব শুয়ে আসা আমার মনটা কেমন যেন ভোতা হয়ে গিয়েছিল নিজেকে বড্ড অপরাধী মনে হয়েছে প্রতি মুহূর্ত প্রতি মুহূর্তে মেয়েটির মৃত্যুর জন্য আমি নিজেকে পরোক্ষভাবে দায়ী করেছি কয়েকবার বিবেক যন্ত্রণাতে ঘুমাতে পারিনি আমি তাই ঠিক করেছি আজকের পর থেকে আর চুপচাপ নয় এমন অন্যায় দেখলে একবার অন্তত হেই বলে চিৎকার করে উঠব আমাকে দেখে নিশ্চয়ই অনেকেই সাহস পাবেন আজও অফিস ফেরত ট্রেন ধরেছি ইচ্ছে করে ওই কামড়ায় উঠলাম চোরের মতো আর চোখে তাকিয়ে দেখলাম জানলা ধারে সিটটাতে আজ অন্য একটা মেয়ে বসে জিন্স টপ পরে বুকটা কেমন করে উঠল আমার এমন সময় গড়িয়া আসতে ট্রেনে ফিস ফিস করে উঠল কয়েকজন ওই যে ওই যে সেই মেয়েটা চমকে তাকালাম সেই দিনের মেয়েটি আজ নীল রঙের চুড়িদারে আমার পাশের দাদা হঠাৎ বলে উঠলো সেদিন মেয়েটা স্টেশন থেকে নেমে যা পিটিয়ে ছিল না ছেলে চারটেকে তারপরে আরও একটা ছেলে মেয়েটার সাথে মিলে গিয়ে আচ্ছা মার মেরেছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম শুধু খুব ইচ্ছে হচ্ছিল যে আমিও দুই চার ঘাঁদি লোকটার মুখে প্রসন্ন হাসি মাথা নিচু করে বুঝলাম সেদিনের মতো নিজের ঘুমন্ত বিবেকের দরজায় এইভাবে মাঝে মাঝে সবারেরই কড়া নাড়িয়ে দেওয়ার দরকার নইলে তাকে জাগানোর আর বুঝি উপায় নেই